সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের আমাদের বাংলা বিষয়ের hundred percent guarantee common Bangla suggestion. তোমরা যারা সারা বছর ধরে কিছুই পড়োনি অথবা মোটামুটি পড়াশোনা করেছো, পাশ করতে চাইছো অথবা প্রচুর পড়াশোনা করে ভালো নাম্বার পেতে চাইছো, সব বই কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, পিছিয়ে পড়া ছাত্রছাত্রী অথবা মেধাবী ছাত্রছাত্রী, সবার জন্যই এই সাজেশন হতে চলেছে ব্রহ্মাস্ত্র। বাংলা বিষয়ে ভালো নাম্বার তুলতে ব্রহ্মাস্ত্র এই সাজেশন খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখে নাও এই সাজেশনে কী কী বিষয় রয়েছে। বাংলা বিষয় থেকে সম্পূর্ণ সিলেবাস কভার করা হয়েছে এই সাজেশনে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর এর মধ্যেই সম্পূর্ণ সিলেবাস তোমাদের রিভিশন করতে হবে, সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে। শেষ মুহূর্তে কোন প্রশ্নগুলো দেখে গেলে তোমরা পরীক্ষায় ভালোভাবে পাশ করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে, এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করা আছে কি না তোমাদের, তো অবশ্যই একবার তাড়াতাড়ি দেখে নাও। তোমাদের যাতে সময় নষ্ট একেবারেই না হয় সেই জন্য আমরা একটা পিডিএফ তৈরি করে দিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবে। তোমাদের হাতে থাকা সহায়িকা বই অথবা টেক্সট বইয়ে প্রশ্নগুলি ভালোভাবে দাগিয়ে নিয়ে বারবার প্র্যাকটিস করতে থাকো। পিডিএফ কীভাবে ডাউনলোড করবে, পাসওয়ার্ড কোথায় পাবে একটু পরে জানাচ্ছি। এই ভিডিওর মধ্যেই পাসওয়ার্ড দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। দু হাজার চব্বিশ মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশন, তো একদম সম্পূর্ণ free P D F, hundred percent common কিন্তু আসবে। এই বাংলা বিষয় থেকে তোমাদের এই পিডিএফে থাকছে বাংলা গল্প, বাংলা কবিতা, বাংলা নাটক, সংলাপ রচনা, প্রতিবেদন রচনা, বঙ্গানুবাদ অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে, ইংরেজি থেকে বাংলাতে যে ট্রান্সলেট, বঙ্গানুবাদ, ওকে, ইংলিশ থেকে বাংলা, সহায়ক গ্রন্থ কোনি, সম্পূর্ণ সাজেশন থাকছে দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সম্পূর্ণ সাজেশন থাকছে। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, অন্যান্য সাজেশনগুলি পেতে, যেমন বাংলার পাশাপাশি অন্যান্য সাজেশন যেমন ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, সমস্ত সাজেশনগুলি পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো প্রথমে দেখে নিই এই সাজেশনে কি থাকছে। তো সাজেশন দেখার আগে তোমরা দেখে নাও বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি শুক্রবার, আর এই দিনেই থাকছে তোমাদের প্রথম ভাষা অর্থাৎ বাংলা। অর্থাৎ আর হাতে মাত্র কয়েকটা দিন। এই মুহূর্তে এই প্রশ্নগুলো তোমরা বারবার কিন্তু প্র্যাকটিস করে যেও। প্রথম প্রশ্ন দেখো প্রবন্ধ থেকে, কোথা থেকে প্রশ্ন আসবে, কোন প্রশ্নগুলো করতে হবে, কোথা থেকে বেশি করে পড়তে হবে, সমস্ত কিছু কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করে দেওয়া রয়েছে। প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, এটা এবছরের জন্য গুরুত্বপূর্ণ। দেখো কোনো একটি প্রবন্ধের যে কোনো একটা প্রবন্ধের প্রশ্ন কিন্তু ভালো করে পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। ওকে, তো এখানে দেখো অপশান রয়েছে। তো এই পিডিএফটা আর কি কি রয়েছে তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিই। হারিয়ে যাওয়া কালিকলম, তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান, মাত্র পাঁচ থেকে ছটি করে প্রশ্ন প্রত্যেকটি থেকে একটু ভালো করে প্র্যাকটিস করবে। সিরাজউদ্দৌলা, এখান থেকে দেখো চার মার্কের যে প্রশ্নগুলো আসবে খুবই গুরুত্বপূর্ণ, পাশে স্টার মার্ক করা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমরা বারবার কিন্তু প্র্যাকটিস করবে।
দেখো এই প্রশ্নটা কিন্তু বারবার মানে অনেকগুলো স্টার রয়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি। তোমরা পিডিএফটা তোমাদেরকে কিভাবে পাবে একটু পরে জানিয়ে দিচ্ছি। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন পিডিএফ, যদি যারা পিডিএফ ডাউনলোড করতে পারবে না তোমরা এখান থেকেও ভিডিওটা স্লো মোশনে চালাতে পারো, দেখে নিতে পারো এক নজরে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পিডিএফটা তোমাদেরকে একটু বলছি, অদল বদল থেকে দেখো এখানে পাঁচ নম্বরে প্রশ্ন আসবে, তিন নম্বরে প্রশ্ন আসার সম্ভাবনা নেই অদল বদল থেকে। তো অপশানগুলো দেখতে পাচ্ছ পাঁচ পাঁচ থেকে ছটি করে প্রশ্ন থাকছে নদীর বিদ্রোহ থেকেও। এরপরে দেখো কবিতা, তোমাদের যে কবিতাগুলো রয়েছে এখান থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন আসবে। তো কোন কোন কবিতাগুলো করতে হবে সেগুলো অসুখে একজন এবছর জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা আগেই বলেছিলাম আয় আরও বেঁধে বেঁধে থাকি ইম্পর্টেন্ট। এবং এছাড়াও আফ্রিকা, দেখো আফ্রিকা তোমাদের এখানে আফ্রিকা কবি পাঁচ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা, তিন মার্কের কোনো প্রশ্ন আসবে না আফ্রিকা থেকে। ওকে, তো এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, কোন কোন প্রশ্নগুলো লাইন দাগ দেবে তোমাদের সহায়িকা বইয়ে। এছাড়াও রয়েছে দেখো প্রলয় উল্লাস থেকে অস্ত্রের বিরুদ্ধে গান, এক নজরে তোমরা একবার সাজেশনটা দেখে নাও কী কী প্রশ্নগুলো তোমরা একেবারেই মিস করবে না, এর এর মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, পরবর্তী অন্যান্য সাজেশনগুলি পেতে আর কোনি থেকে দেখো, কোনি থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ওয়ান থেকে পার্ট টু থেকে এটা গুরুত্বপূর্ণ। সম্মিলিত প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পার্ট ওয়ান থেকে পার্ট টু তোমাদের ভেঙে ভেঙে কিন্তু এগুলো প্রশ্নগুলো করা হয়েছে, একটা প্রশ্ন বাদ দেবে না। আর এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ দেখো কোনি উপন্যাসে লীলাবতী, ক্ষিতীশসিংহ অথবা কোনির চরিত্র এর আসার কিন্তু চান্সেস রয়েছে, বা ধরে নাও চলে এসেছে, এই তিনে ভালো করে কিন্তু করে যাবে। সংলাপ রচনা তোমাদের কী কী সংলাপ আসতে পারে তারও পূর্ণাঙ্গ সাজেশন দেওয়া রয়েছে। সংলাপ রচনার পাশাপাশি প্রতিবেদন রচনা, প্রতিবেদন প্রতিবেদন রচনার পাশাপাশি তোমাদের যে সাজেশানগুলো রয়েছে দেখো এই চারটের মধ্যে একটা কিন্তু আসার চান্সেস রয়েছে। তোমাদের স্কুলেও কোন কোন বিষয়ে পড়েছিল সেটাও একবার মিলিয়ে দেখে নিতে পারো, এই চারটের মধ্যে একটা আসবেই। তোমরা বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান যে কোনো একটাকে তোমরা বিজ্ঞান থেকে একটা ভালো করে করে যাও, এখান থেকে তোমরা একটা কিন্তু প্রবন্ধ রচনা কমপ্লিট পেয়ে যাবে, কমপ্লিট পেয়ে যাবে। তো মাধ্যমিক অর্থাৎ তোমাদের প্রস্তুতিকে পরীক্ষায় সাফল্য এনে দিতে এখানে বলা প্রতিটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ এখানে বলা প্রতিটি প্রশ্ন তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাধ্যমিক বাংলা ছাড়াও আমাদের অন্যান্য বিষয়ের সাবজেক্টগুলি সাজেশন এবং ফ্রি পিডিএফ পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো। তো চলো এই পিডিএফটা তোমরা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে কীভাবে পাবে চলো দেখে নিই। এই পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমরা যে চ্যানেলে ভিডিওটি এই মুহূর্তে দেখছো সেই চ্যানেলে কিন্তু চলে আসবে। দেখো ENJOY EXAM, তো এই ইউটিউব চ্যানেলে তোমরা চলে আসবে। তোমরা এই চ্যানেলে এই মুহূর্তে ভিডিও দেখছো, জাস্ট এখানে ভিডিও অপশানে ক্লিক করবে। ভিডিও অপশান নয়, কমিউনিটি, দেখো কমিউনিটি বলে একটা অপশান রয়েছে। এই কমিউনিটি পোস্টে আমরা কিন্তু এর সাজেশনের লিঙ্কটা আমরা কিন্তু পিডিএফের লিঙ্ক পাবলিশ করে দিয়েছি। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ টেলিগ্রাম চ্যানেলে ওপেন হয়ে যাবে তোমাদের এই পিডিএফটি। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে আমরা ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Click করা মাত্রই তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে এবং তোমাদের মোবাইলে যদি টেলিগ্রাম যে টেলিগ্রাম অ্যাপসটা অলরেডি যদি ওপেন করা থাকে তোমরা দেখতে পাবে। দেখো চলে এসছে কিন্তু টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন করে রাখতে পারো, কারণ এর পরবর্তীতে অন্যান্য গুরুত্বপূর্ণ সাজেশনগুলি এখানেও কিন্তু দেওয়া হবে। তো দেখো মাধ্যমিক বাংলা সাজেশন দু হাজার চব্বিশ, তো এখানে জাস্ট এখানে তোমাদের ডাউনলোড করে নেবে। আর তোমাদেরকে আমি বলে দিই পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটাও তোমাদেরকে বলে দিই B M one zero zero. Okay, M B one zero zero password হবে B M one zero zero. Just এই পাসওয়ার্ডটা দিয়ে তোমরা কিন্তু এটা ওপেন করে নেবে। Okay, B M one zero zero. যদি কারো কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আমরা পাসওয়ার্ডটা খুলে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পিডিএফটা ওপেন হবে। পিডিএফটা ওপেন হলেই তোমাদের সামনে পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটা কী দেবে আমি আরও একবার বলে দিলাম, B M B M one zero zero. Just open করবে। দেখো অনস্ক্রিন দেখতে পাচ্ছ পাসওয়ার্ড কিন্তু ওপেন হয়ে গেছে। তো এটাই ছিল তোমাদের জন্য। এখানে তোমাদের রুটিনটাও দেওয়া রয়েছে, কবে কোন বিষয়ে পরীক্ষা রয়েছে, অন্যান্য কী কী বিষয়ে তোমরা আরও সাজেশন পেতে চাও, free P D F hundred percent common, কোন কোন সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, কারণ এইখানে বলা প্রশ্নগুলো প্রতিটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Enjoy exam, all the best.